টাকা দিয়ে যারা বড় বড় ব্যারিস্টার কিনতে পারবে না তাদের বিচার হয়। আর যারা অনেক টাকা খরচ করতে পারবে, অনেক বড় ব্যারিস্টার, অনেক বড় অ্যাডভোকেট কিনতে পারবে, অধিকাংশ ক্ষেত্রে আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বেঁচে যাবে। এটাই হলো ব্যবস্থাপনা। আল্লাহ নবী বললেন, একই অপরাধ করে বড় লোকের বিচার হয় না, গরিবের বিচার হয়। একই অপরাধ করার পরে ক্ষমতাবানের বিচার হয় না, দুর্বলের বিচার হয়। একই অপরাধ করার পরে সরকারি দলের বিচার হয় না, বিরোধী দলের বিচার হয়। যখন কোন কওমের মধ্যে এইরকম বৈষম্য তৈরি হয়, আমার আল্লাহ এই বৈষম্যকে সবচেয়ে বেশি অপছন্দ করেন। যেই জাতির মধ্যে বিচারের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয়, আমার আল্লাহ সে জাতিকে সমূলে ধ্বংস করে দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, তত্ত্বাবধানের দিন শেষ।
মুহতারাম হাজিরিন, হযরত উলামায়ে কেরাম, মেহেরবানি করে কথাটা লক্ষ্য করে বুঝুন। এই যে সমাজ থেকে বৈষম্য দূর করা, সমাজ থেকে বৈষম্য দূর করা, ধনী গরিবের জন্য বিচারের ক্ষেত্রে পার্থক্য দূর করা, সকলের জন্য গোটা সমাজ ব্যবস্থায় ইনসাফ এবং আদল কায়েম করা, এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব না, এটা সর্বপ্রথম তাদের দায়িত্ব যারা আল্লাহর জমিনে আল্লাহর পয়গম্বরদের উত্তরসূরি হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়। এটা সর্বপ্রথম জমিনে আম্বিয়ায়ে কেরামের দায়িত্ব পালন করেছেন। সমাজ থেকে সকল বৈষম্য, সকল অবিচার, সমস্ত বেইনসাফি দূর করতে না পারলে এটার সবচেয়ে বড় রেসপন্সিবল, সবচেয়ে বড় দায় আলেম সমাজের। মোহতারাম হাজিরিন, ইনসাফ, আদল সাধারণ মামুলি কোনো জিনিস না, এটা সাধারণ কোনো বিষয় না, এটা অনেক বড় বিষয়। আল্লাহর কোরআনের তেলাওয়াত করুন, সূরাতুল হাদীদ পড়ুন। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলছেন, আমি রুসুলানা বিল বায়্যিনাতি ওয়াল হুদা, আমার সমস্ত রাসূলদেরকে পাঠিয়েছি মুজিজা দিয়ে, দলিল দিয়ে। ওয়া আনজালনাল কিতাব, আমি কোরআন নাজিল করেছি, কিতাব নাজিল করেছি, নবীদেরকে কিতাব দিয়েছি। কেন? লিয়াকুমান নাসু বিল কিসতি, যেন দুনিয়াতে ইনসাফ কায়েম হয়, দুনিয়াতে যেন ইনসাফ কায়েম হয়। এজন্যই আমি বলি, এই বেইনসাফের বিরুদ্ধে লড়াই করা, জুলুমের বিরুদ্ধে লড়াই করা, অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করা, বৈষম্য।